কোচের সঙ্গে কাজ করার সময় এভাবেই আনন্দে হাসছিলেন আজিজুল হাকিম তামিম। এবার দেখুন, কোচের থ্রো সরাসরি লেগেছে স্টাম্পে, আর তাতে জাওয়াদ আবরারের আনন্দ দেখেছেন। ফিল্ডিং নিয়ে তরুণদের সঙ্গে কাজের ধরনটাই আলাদা ফিল্ডিং কোচ ডিকেন্সের।
আমি পয়েন্টে ফিল্ডিং করতেছি, আমি তাই বলে যে গালিতে ফিল্ডিং করতে পারবো না। আপনি বোলিং দশ ওভার থাকে, কিন্তু বাকি চল্লিশ ওভার কিন্তু আপনার ফিল্ডিং করতে হয়। তো মেন্টালিটি যদি আপনার ওরকম না থাকে, অ্যাজ এ প্লেয়ার ফিল্ডার আপনি কখনো কমফোর্ট জোনে থেকে কোনো কিছু করতে পারবেন না। মানে আমি আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলবো সেটার চিন্তাটা যাতে না থাকে, আমি কিভাবে নেক্সট দশ বারো বছর বাংলাদেশ ক্রিকেটকে সার্ভ করব সেভাবে তাদের mentality, mentally fitness, physically fitness, স্কিলের সব কিছু সব কিছু সেই মাপের হইতে হবে।
ফিল্ডিংয়ে কিভাবে বিশ্বসেরা হওয়া সম্ভব, মিডফিল্ডের সঙ্গে বিস্তারিত আলাপে সবকিছুই বলেছেন দলটির কোচ ফয়সাল হোসেন ডিকেন্স।
লাস্ট যেই কয়েক মানে আমরা এক বছর ধরে এই টিমটার সাথে তৈরি করতেছিলাম, তো এখন আমাদের still twenty four players we have. So still I am working the fielding better side, so I need to more work next two three months and then I'll say my team is okay, but my team is not ready for yet the best team, best fielding side. I need to work more two three months maybe.
খুবই স্পষ্টভাষী ফয়সাল হোসেন ডিকেন্সের সোজা সাপটা কথা, ফিল্ডিংয়ে ভালো করতে গেলে দরকার পরিশ্রম, সেই সাথে উন্নত মানসিকতা, যেটা বাংলাদেশকে অন্য দলগুলোর থেকে আলাদা করেছে।
আমি যখন দুই হাজার বিশ সালে যেই ওয়ার্ল্ড কাপ আমরা জিতছিলাম সেটাতে ফিল্ডিং কোচ হিসেবে কাজ করছিলাম। বাট আমি আসলে কথা একটু কম বললি, কারণ আমি আগে থেকে কোনো কিছু বলতে চাই না। বাট একটা সার্টেন টাইম আছে যেই টাইমে আমি বলবো যে now my team is ready. তো এখন পর্যন্ত আমার কিছু ল্যাকিংস আছে ফিল্ডিংয়ের, স্পেশালি আমাদের লোয়ার অর্ডার যারা পেস বোলার আছে তাদেরকেও আমি তৈরি করার চেষ্টা করতেছি। তো I need to work more next two month, then I will say something about my fielding team.
Akbar আলীদের বিশ্বকাপ জেতানোর পেছনে যে কয়জনের ভূমিকা অনেক বেশি, তার মধ্যে অন্যতম ফয়সাল হোসেন ডিকেন্স। ক্যামেরার সামনে নয়, বরং পেছনে থেকেই কাজ করতে পছন্দ করেন। ক্রিকেটারদের হাতে ধরিয়ে শেখান বিস্তারিত, কি করলে কি ভালো হবে সবকিছু দেখেন নিজে থেকেই।
দেখেন, আমি একটা কথা বলি অলওয়েজ, আমি যে অ্যাজ এ ফিল্ডিং কোচ সেজন্যই কথাটা বলছি তা না। আপনি দেখেন প্রত্যেকটা সেক্টরে batting, bowling, fielding, most important part কিন্তু আপনার ফিল্ডিং সাইডটা। আপনি ব্যাটিং আপনি বিশ ওভার করতে পারেন, তিরিশ ওভার করতে পারেন, আপনি বোলিং দশ ওভার থাকে, কিন্তু বাকি চল্লিশ ওভার কিন্তু আপনার ফিল্ডিং করতে হয়। তো মেন্টালিটি যদি আপনার ওরকম না থাকে যে পঞ্চাশ ওভার আমার ফিল্ডিং করতে হবে, তিনশোটা বল ফিল্ডিং করতে হবে, তাহলে এটা মানে আমি মনে করি too tough for a players. So when I was fielding that time I have to think every ball comes to me, যে আমার তিনশোটা বলে তিনশোটা বলে আমার থাকতে হবে। আমি তখন ইন্ডিভিজুয়াল না, আমাকে আমার কি হয় এগারোটা প্লেয়ার মাঠে থাকে, তো এগারোটা প্লেয়ারের মন মানসিকতা যদি একসাথে হয়ে যায় তখন কিন্তু ওই দুইটা ব্যাটসম্যান খুব অসহায় ফিল করে। এটা স্বাভাবিক, যখন আমাদের ব্যাটসম্যানরা দুজন ব্যাটিং করতে থাকে তখন এগারো জন অন্য টিমের যখন কথা বলে অথবা প্রেশার দেয়, স্লেজিং করে, তখন কিন্তু মানে আমাদের দুই ব্যাটসম্যান কিন্তু তখন ফিল করে অ্যালোন। বাট if মানে যদি ডাগ আউট থেকে আমাদের বাকি রেস্ট অফ the players তাদেরকে সাপোর্ট করে, তখন এটা কাভার হয়ে যায়। তো এটা সম্পূর্ণ ফিল্ডিং সাইডটা আসতে হবে নিজের ইচ্ছার উপর। আমি মনে করি যে এটা মানে যে চাবে যে আমি ভালো ফিল্ডার, সে ভালো ফিল্ডিং করতে পারবে। আমি ডেফিনেটলি এটা বলবো, কারণ ভালো ফিল্ডার হইতে হইলে আপনার মানসিকতার পরিবর্তন আসতে হবে, আপনার চিন্তা করতে হবে যে সবসময় আপনি অ্যালার্ট থাকবেন। তো এবার কিভাবে অ্যালার্ট মানে ইনভলভ থাকবেন টিমের সাথে, এটা আপনার নিজের থেকে ক্রিয়েট করতে হবে। ডেফিনেটলি এখন অনেক প্লেয়ারদের দেখি খুব চুপচাপ, মাঠে কথা বলে না, বাট এইটা টিম চায় না। কারণ আপনি খেলতে আসছেন, আপনার এনজয়মেন্ট থাকবে, এনার্জি লেভেল হাই থাকবে, তখন যে আপনি টিমের জন্য কিছু করতে পারবেন।
কড়া হেডমাস্টার নামেই পরিচিতি আছে তার, তবে ক্রিকেটারদের সঙ্গে মিশতে পারেন অনেক। সবসময়ই বলেন, ক্রিকেটাররা আমার কাছ থেকে সর্বোচ্চটা নিংড়ে নিতে পারলেই আমি খুশি। ক্রিকেটারদের মানসিকতা পরিবর্তনের জন্যই সবথেকে বেশি সচেষ্ট তিনি। তিনি জানেন, মানসিকতা পরিবর্তন হলেই বাংলাদেশ দল, বাংলাদেশের ফিল্ডাররা হতে পারবেন বিশ্বসেরা। সেটি বারবার জোর দিয়ে বলেছেন সবসময়।
ফিল্ডিং এ আমাকে মনে করতে হবে যে I am the best, every one whatever. Sometime I আমি পয়েন্টে ফিল্ডিং করতেছি, আমি তাই বলে যে গালিতে ফিল্ডিং করতে পারবো না অথবা কাভারে ফিল্ডিং করতে পারবো না, এরকম কোনো কথা নেই। তবে স্পেশালাইজড কিছু জায়গা আছে, স্লিপ, গালি, পয়েন্ট, এগুলিতে বেস্ট ফিল্ডাররাই জায়গায় ওইগুলো করে। কারণ যাদের রিফ্লেক্স ভালো, আমি যতটুকু জানি আমার নলেজে, রিফ্লেক্স যাদের ভালো তারা স্লিপ, গালি, পয়েন্টে ফিল্ডিং করে। আর তাছাড়া যারা কুইক তারা সার্কেলে ফিল্ডিং করে। তো আমি মনে করি যে একটা না একটা সময় আমাদের লেভেলটা ওরকম হবে। আমাদের নাই যে তা না, আমাদের বাংলাদেশেও অনেক ভালো ভালো প্লেয়ার আছে, বাট আমি শুধু এটুকুই বলবো, অ্যাজ এ প্লেয়ার ফিল্ডার আপনি কখনো কমফোর্ট জোনে থেকে কোনো কিছু করতে পারবেন না। যে কোনো স্পোর্টসেই এটা, আপনি যখন কমফোর্ট জোনে চলে যাবেন, আপনি যখন বলবেন যে আমাকে কিছু সোজা সোজা ক্যাচ দাও, আমাকে সোজা কিছু গ্রাউন্ড দাও, you can learn. আমার সেই প্র্যাকটিসটাই করতে হবে যেটা আমার ম্যাচে গেলে আমার ফেস করতে হবে মাঠে, আমার ডাইভ দিতে হবে, আমার কুইক মুভ করতে হবে, বলের নিচে যেতে হবে। তো এগুলি কমন জিনিস। তো যারা এগুলি অ্যাডাপ্ট করে তারাই কিন্তু ভালো ফিল্ডার হয়। ভালো ফিল্ডার হইতে হলে আমি বললাম তো মন মানসিকতা ওরকম হইতে হবে যে আমি পারবো, আমি পারি, আমি বলের কাছে যাইতে পারি। যাওয়ার পর মিস হইলে তখন সেটা নিয়ে আলাদাভাবে কাজ করবো, কেন মিস হচ্ছে, গ্রিপের প্রবলেম হচ্ছে না ব্যালেন্সের প্রবলেম হচ্ছে, এগুলি নিয়ে তখন কথা বলা যাবে। But first I have to think I want to be best fielder. আমি আসলে এখনই তেমন কোনো কিছু বলতে চাই না, কারণ আমার যে প্ল্যানটা আছে অ্যাজ এ ফিল্ডিং কোচ হিসেবে, প্রত্যেকটা প্লেয়ার, পনেরোটা মেম্বার এখন শ্রীলঙ্কা ট্যুরে আসছে আন্ডার নাইনটিন। তো আমি এদের ভিতরে একটা জিনিসই দিতে চাই তাদের চিন্তা ভাবনা চেতনায়, যে আই মানে আমি আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলবো সেটার চিন্তাটা যাতে না থাকে। আমি কিভাবে নেক্সট দশ বারো বছর বাংলাদেশ ক্রিকেটকে সার্ভ করব সেভাবে তাদের মেন্টালিটি মেন্টালি ফিটনেস, ফিজিক্যালি ফিটনেস, স্কিলের সব কিছু, সব কিছু সেই মাপের হইতে হবে, তখন যে ওয়ার্ল্ড কাপে আমি একটা বেস্ট টিম পাবো। তো এখন ফিল্ডিংটা যেহেতু একটা, একটা মানে সবার খেলা, মানে একসাথে এগারো জন করতে হয়, তো যেদিন সবার মন মানসিকতা এক হয়ে যাবে তখন হয়তো আমার কিছু বলতে পারবো। তো এই জন্য আমি আরো বলতেছি যে আমার আরো এক দুই মাস সময় লাগবে, তারপরে আমি I can say something about my team, what's going to World Cup, world কাপে কি হবে না হবে সেটা বলতে পারবো। এখন
বেস্ট টিম হওয়ার সুযোগ তো আছে।
বেস্ট টিম আছে, আর এখন আমরা যে, কারণ আমাদের সামনে অনেক সিরিজ আছে, সাউথ আফ্রিকা যাব, জিম্বাবুয়েতে যাব, ইংল্যান্ডে ট্রাই সিরিজ থাকতে পারে, তো আরেকটা এশিয়া কাপ থাকবে। তো আমরা শুধু এশিয়া কাপ খেললাম তিনটা চারটা টিমের সাথে, এখন আমরা শ্রীলঙ্কার সাথে খেলতেছি, তারপর আমরা সাউথ আফ্রিকার সাথে খেলবো, জিম্বাবুয়ের সাথে খেলবো। যখন বিভিন্ন দলের সাথে খেলবো তখন আসলে আমাদের ফিল্ডিং এর সাইডগুলি বেরোবে, কে কোথায় কখন কি ফিল্ডিং করে, কারণ বিভিন্ন দেশে খেলবে, বিভিন্ন মাঠে খেলবে। তো ওভারঅল ইন this tour এখন পর্যন্ত আমরা তিন দুয়ে লিডে আছি, কালকে লাস্ট ম্যাচ। তো আমার ছেলেরা খুবই ভালো ফিল্ডিং করছে, মিস করছে, ক্যাচ মিস হয়েছে, মিস ফিল্ডিং হয়েছে, এটা গেমের পার্ট, বাট তাদের মেন্টালিটি তৈরি করার জন্য আমার আর কিছু সময় লাগবে, আর কয়েকটা ম্যাচ খেলতে হবে, তখন যে বলা যাবে যে আমি কি করতে পারবো।
বয়সভিত্তিক দলগুলোতে বাংলাদেশের ক্রিকেটাররা যতটা ভালো সাফল্য আনতে পারে, পরবর্তীতে বড়দের ক্রিকেটে সেটা হয় না। সেটার পেছনে সবথেকে বড় অন্তরায় মানসিকতা। অন্তত ফিল্ডিং কোচের কথায় সেটাই মনে হয়েছে। আপাতত তিনি চান ক্রিকেটারদের মানসিক বিকাশ হোক আরো বেশি, ক্রিকেটাররা বড় পরিসরে নিজেদের মস্তিষ্ককে বিকাশ করে বড় পরিসরে দেশের ক্রিকেটের কাজে লাগুক, সেজন্য সবসময় চেষ্টা করে যাচ্ছেন তিনি। কলম্বো থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।